সুপ্রিয় সুধীমণ্ডলী, ম্যান ফর ম্যান অর্থ মানুষ মানুষের জন্য। এক সময় এই কথাটি ছিল খুব উপযুক্ত, কিন্তু বর্তমানে মানুষ আর আসে না মানুষের উপকারে, সুযোগ পেলেই মানুষ যেন মানুষের বেশি ক্ষতি করে। সুপ্রিয় সুধীমণ্ডলী, কারো পছন্দের সাথে কারো পছন্দের মিল নাও হতে পারে। ভিন্ন প্রকৃতির লোকের পছন্দ যেমন আলাদা, তেমনি এটি নিয়ে ঠিক হবে না করা কোনো প্রকার ঝামেলা। সব সময় কাজ করবেন নিজের পছন্দ মতে, তবেই তো আপনি জয়লাভ করতে পারবেন সেই কাজ থেকে।
আমি সর্বপ্রথম আমি হানিফ সংকেত স্যারকে স্যালুট জানাবো। তাকে কখনো দেখিনি, তবে দেখার খুব ইচ্ছা। ম্যাক্সিমাম টিভি প্রোগ্রামগুলোতে বা টিভি যে সাক্ষাৎকার হচ্ছে, তারা কিন্তু আমাকে এই প্রশ্নটা করে যাচ্ছেন যে আসলে আপনি কি হানিফ সংকেত স্যারকে দেখতে চাচ্ছেন বা দেখা করতে চাচ্ছেন বা দেখা হয়েছে? আসলে তারা যখন এই প্রশ্নটা করেন, আমার কিন্তু কতটা যে কষ্ট লাগে বা আমি আসলে ইমোশনালভাবে আঘাতপ্রাপ্ত হই, এটা আমি বোঝাতে পারবো না। কারণ যাকে ঘিরে আমার এই আয়োজন, যাকে কেন্দ্র করে অনুসরণ অনুকরণ করে আমার উঠে আসা এবং উপস্থাপনা আমার একটা ইনকাম সোর্স হয়ে দাঁড়িয়েছে, একটা পেশায় পরিণত হয়েছে, আর তাকে কেন দেখতে চাবো না? অবশ্যই তিনি কাঙ্ক্ষিত পারছেন, তার সাথে দেখা হওয়া মানে আমি মনে করবো যে আমার স্বপ্ন অনেকাংশে পূরণ হয়ে গেছে। যেদিন হানিফ সংকেত স্যার আমার উপস্থাপনাগুলো দেখে বিন্দু পরিমাণ তার কাছে ভালো লাগবে, আমাকে ইনভাইট করবেন এবং তার পাশে দাঁড় করিয়ে দুই একটা কথা শোনার জন্য আমাকে অনুমতি দেবেন, আমি মনে করবো আমি গর্বিত, আমি সফল, আমি সাকসেস।
প্রিয় দর্শক মণ্ডলী, রঙে রসে ভরপুর আমাদের বিভাগ রংপুর। আধুনিক যুগে, মডার্ন যুগে কত রকমের গান আসলো আর গেল, কিন্তু ভাওয়াইয়া গানের যেন সমাপ্তি না হলো। ভাওয়াইয়া গান ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, এটাই চিরন্তন সত্য কথা। আর ভাওয়াইয়া গান কিন্তু আমাদের রংপুর বিভাগের জন্য অনেক বেশি সেরা।
এখন যেহেতু ধ্যান জ্ঞান নেশা পেশা পুরোটাই এটা হয়ে গেছে, তো অবশ্যই আমি বলবো যে উপস্থাপনাটাই আমি পেশা হিসেবে বেছে নিতে চাচ্ছি। যদিও আমি শিক্ষকতা পেশায় আছি, একটা স্কুল উপদেষ্টা হিসেবে আছি, আপনি কিছুক্ষণ আগে যেখানে গিয়েছিলেন, এবং আমার একটা কোচিং সেন্টার রয়েছে ফাইভ থেকে কলেজ পর্যন্ত। মাশাআল্লাহ সব কিছুই ভালো চলছে, কিন্তু এর মধ্যেও কেমন জানি উপস্থাপনা যে বিষয়টা প্রতিটা মুহূর্তে আমাকে হিট করে, নাড়া করে যে ভালো কিছু করতে হবে, দেখাতে হবে, মানে রাতের ঘুম যেটাকে তাড়া করে দেয় সেটাই। একটা কথা আছে না যে স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখো, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমোতে দেয় না। বিলিভ করুন যে আসলে এই প্রেজেন্টেশন আমাকে টোটালি ঘুম থেকে বিরত করে ফেলেছে। আমি রাত্রে যখন ঘুমাই, যখন কোনো ছন্দের কথা মনে হয়, কোনো সাক্ষাৎকার কথা মনে হয়, তখন আমি উঠে ডায়েরিতে লেখার চেষ্টা করি, নোট করার চেষ্টা করি আগামীকাল কি বলবো।
প্রিয় দর্শক মণ্ডলী, আমি যখন শিক্ষা প্রতিষ্ঠানের প্রোগ্রামগুলোতে যাই এবং উপস্থাপনা করি, তখন কিন্তু এই কথাগুলোই বেশিরভাগ ব্যবহার করি শিক্ষার্থীদের মোটিভেট করার জন্য বা অনুপ্রাণিত করার জন্য। একই ডালে ফোটা মোরা একগুচ্ছ ফুল, পড়ালেখা শিখব মোরা থাকবে না তো ভুল। শিক্ষাগুরু যতন করে শেখান পড়ালেখা, তাই তো মোরা সর্বদা করব তাদের সেবা। শিক্ষাগুরুর শিক্ষা পেয়ে মোরা হই আদর্শবান, বড় হয়ে রাখবো মোরা শিক্ষাগুরুর মান। এছাড়াও আমি এভাবে বলে থাকি, শিক্ষা চাই সবার জন্য, সুশিক্ষাতে জাতি ধন্য। শিক্ষার যেখানে আমরা আছি সেখানে, শিক্ষা দিন শিক্ষা নিন, শিক্ষায় থাকুন প্রতিদিন।
বাদল স্যার হচ্ছে অনেক ভালো উপস্থাপনা করেন, ওনার বিভিন্ন প্রোগ্রাম থেকে ওনার ডাক আসে অনেক। আর ওনার হচ্ছে উনি যে ছন্দের মাধ্যমে উপস্থাপনাটা করেন এটা মানুষ মানুষকে সহজে আকৃষ্ট করে। আবার উনি আমাদের স্কুলের সাথেও যুক্ত আছেন। আর ওনার যে ছন্দটা আছে, যে উনি যেই মানে ওনার মূল আকর্ষণটাই হচ্ছে ছন্দ, এটা হচ্ছে উনি বাচ্চাদের মাঝেও ছড়িয়ে দেওয়ার চেষ্টা করে।
অসাধারণ, যেটা বললে আমরা সবসময় বলি যে হানিফ সংকেত একদিন থাকবে না, দ্বিতীয় হানিফ সংকেত জানি আমরা পাই, এরকম আর মনে হয়। অনেক দিন ধরে আমাদের এখানে আসছে, আসার পর থেকে উনি এমন একটা অবস্থাপনা লাগে আমার কাছে অতুলনীয়, যে হানিফ সংকেতের দ্বিতীয় হানিফ সংকেত।